How to use Bengali keyboard, আমরা কিভাবে আমাদের মোবাইলে বাংলা কীবোর্ড ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ছাড়াই আপনার ফোনের কিবোর্ড দিয়ে বাংলাতে টাইপিং করতে পারবেন। আজকে আপনাদেরকে আমি একটা কিবোর্ড শেয়ার করবো যেটা হচ্ছে সবথেকে পপুলার। তো এই কিবোর্ডটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফোনের মধ্যে আপনারা ইউজ করতে পারেন। তো গাইস, এই কিবোর্ড দিয়ে কিন্তু আপনি খুব সহজেই বাংলাতে টাইপিং করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এই কিবোর্ডটা শেয়ার করছি এবং পুরোপুরি রিভিউ করে দেখাবো যে আপনি কীভাবে আপনার ফোনের মধ্যে এই কিবোর্ডটুকু সেটিংস করবেন। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটা শুরু করছি। তো গাইস, চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আমি এখান থেকে অন করছি আমার ফোন থেকে জাস্ট প্লে স্টোর। এখান থেকে আপনি কি করবেন, সিম্পলি সার্চ বার একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনি টাইপিং করে দেবেন জাস্ট রেডমিক কিবোর্ড। দেখুন এখানে শো করছে, দেখতে পাবেন সবার প্রথমে এই যে জাস্ট আপনি এই কিবোর্ডটাকে ডাউনলোড করে নেবেন, রেডমিক কিবোর্ড। আমি সিম্পলি ক্লিক করি প্রথমত কিবোর্ডের উপরে, দেখতে পাবেন। তারপরে আপনি সিম্পলি এই যে ইনস্টল যে অপশানটা, সিম্পলি আপনি ইনস্টলে ক্লিক করবেন। এখন মূলত কি করবেন, আপনি এই কিবোর্ডটা আপনার ফোনের মধ্যে ডাউনলোড করবেন। তো কীভাবে সেটিংস করবেন সব কিছু কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওতেই দেখাবো। চলুন কিছুক্ষণ আমরা ওয়েট করি যতক্ষণ না আমাদের কিবোর্ডটি ডাউনলোড হচ্ছে। গাইস, আমি কিন্তু এই কিবোর্ডটা ইউজ করেছি, একদমই ফার্স্ট ক্লাস একটা কিবোর্ড। তো আপনারা এটাকে ব্যবহার করবেন। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পুরোপুরি কিবোর্ডটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা যা করবো, এই যে ওপেন বাটনে ক্লিক করে জাস্ট ওপেন করে নেবো। তো আপনিও সিম্পলি ওপেন বাটনে একটা ক্লিক করে অ্যাপসটুকু ওপেন করবেন। এরপর অ্যাপসটি আপনার ওপেন হয়ে গেলে এখানে আপনি কি করবেন, দেখুন এখানে এই যে বাংলা দেখতে পাচ্ছেন। জাস্ট এখন কি করবেন, আপনি এই যে সিম্পলি সেট আপ শুরু করুন, সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিই, দেখুন। তারপর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অন করুন, দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে সেটিংস অন করুন, সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি সেটিংসটুকু জাস্ট এখান থেকে এই যে অন করে দেবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন, আবার ওকেতে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে জাস্ট আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন, এখানটাতে সিম্পলি ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন রেডমি কিবোর্ড, এটাকে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে জাস্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আপনার সামনে এরম পেজ চলে আসবে। এখন আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনি আবারও দেখতে পাচ্ছেন এই যে পরের ধাপে যান, সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন। তারপরে আপনি আবারও দেখতে পাচ্ছেন এই যে এখানটা আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আমি কী করবো, এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, এটাকে আমি অন করছি। আপনি চাইলে নাও অন করতে পারেন। তো আমি সিম্পলি এটাকে অন করে দিচ্ছি। এখন কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে নিচে অপশানটাতে জাস্ট আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিই। ওকে, তো এখানে আপনি আবারও ক্লিক করে দেবেন, এখানে আপনি আবারও ক্লিক করবেন। এখন পুরোপুরি কিন্তু আপনার কিবোর্ডটা আপনার ফোনের মধ্যে সেটিংস হয়ে গেছে। এখন আপনাকে আমি টাইপিং করে দেখাবো। জাস্ট এখানে আপনি আরেকবার ক্লিক করবেন, এই যে শেষ করুন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফোনের কিবোর্ড। এখন আপনাদেরকে আমি টাইপিং করে দেখানোর জন্য চলে আসছি আমাদের হোয়াটসঅ্যাপে। জাস্ট আমি এখান থেকে একটা ইনবক্সকে ওপেন করে নেবো হোয়াটসঅ্যাপে গিয়ে, কারণ আপনাদেরকে কিবোর্ডটা দেখাতে অনেকটাই সুবিধা হবে। এখান থেকে আমি অন করলাম আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন। তারপর একটা ইনবক্সকে সিলেক্ট করছি সাপোজ। তো আমি এখান থেকে একটা ইনবক্সকে জাস্ট সিলেক্ট করে নেবো।
আচ্ছা, আমি একটা ইনবক্সকে সিলেক্ট করলাম সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এই যে এই হচ্ছে আমাদের ফোনের কিবোর্ড, যার নাম হচ্ছে রেডমি কিবোর্ড। তো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের রেডমি কিবোর্ডটাকে আমি অন করলাম। তো গাইস এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এই যে ইংরেজি ওয়ার্ড শো করছে। যদি আমি এখানে লিখি যে তোমার নাম কি, এটা কিন্তু বাংলায় হয়ে যাবে। কীভাবে দেখবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট TO just দেখাই, এখান থেকে আমি TOMAR তোমার নাম কি, জাস্ট NAM নাম দেখতে পাবেন, জাস্ট এখানে দেখাচ্ছি কি, এই যে আমি লিখছিলাম তোমার নাম কি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একরকম বাংলা টাইপিং। আপনি ইংরেজি ওয়ার্ডে লিখবেন যে তোমার নাম কি, সেটা কিন্তু বাংলায় হয়ে যাবে। যদি আপনি এটাকে চেঞ্জ করেন, দেখতে পাচ্ছেন জাস্ট আপনি এটাকে এদিক থেকে ইয়ে করবেন, তাহলে কী হবে, এটা চেঞ্জ হবে কিবোর্ডটা। জাস্ট চেঞ্জ করে দেখাচ্ছি এখান থেকে, দেখতে পাবেন এখন কিন্তু এই কিবোর্ডটা আমাদের সম্পূর্ণভাবে চেঞ্জ করতে পারছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর এক রকম বাংলা, মানে আপনি কিন্তু এটাকে বাংলায় টাইপিং করতে পারেন, যেমন বাংলা আমরা টাইপিং করে থাকি সেভাবে কিন্তু টাইপিংটা করতে পারবেন। যদি এটাকে আপনি আবার এইভাবে চেঞ্জ করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু এটা আমাদের ইংরেজি কিবোর্ডটা চলে এলো। এখন আমরা কী করবো, এটা কেটে দিচ্ছি। যদি আমি লিখে দিই আবারও যেখান থেকে তোমার নাম কি, তাহলে কিন্তু এটা ইংরেজি ওয়ার্ড হবে যে তোমার নাম কি, দেখতে পাবেন এটা কিন্তু এখন ইংরেজি ওয়ার্ডে টাইপিংটা আমরা করতে পারছি। তো গাইজ বেসিক্যালি আপনি এই কিবোর্ডে তিন রকমভাবে টাইপিং করতে পারবেন। এক হচ্ছে ইংরাজি, আর দুই হচ্ছে ইংরেজি থেকে বাংলা, মানে ইংরেজি ওয়ার্ডে যদি আপনি লিখেন যে AMI আমি, সেটা কিন্তু বাংলায় আমি হয়ে যাবে। আর প্লাস আপনি একটা পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন ডাইরেক্টলি বাংলায়, যে দেখতে পাচ্ছেন ডাইরেক্টলি বাংলা কিবোর্ড আপনি পেয়ে যাচ্ছেন। তো গাইজ এই কিবোর্ডটা অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনি চান তো এখান থেকে মুখে বলেও বাংলায় টাইপিং করতে পারবেন। আপনাদের দেখাচ্ছি জাস্ট কিবোর্ডটি অন করে নিয়ে দেখুন এখানে এই যে দেখতে পাচ্ছেন ভয়েস অপশানটা, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি যেটা মুখে বলবেন বাংলা, সেটা কিন্তু সম্পূর্ণ বাংলাতে আপনার লেখাটা হয়ে যাবে। তো গাইজ এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ফিরে আসেন নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।